ভাই আপনারা নাকি চায়না থেকে খাট আনছেন?
হ্যাঁ, এই যে খাট নিয়ে আসছে চায়না থেকে।
কি কোন ভাই, এটা তো সোফা।
আরে ভাই এটা খাট।
কি কোন ভাই, আমি দেখতেছি সোফা।
আরে ভাই এটাই খাট, এটাই খাট, একদম এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে খাট হবে এটা।
কেমনে ভাই? এইটা ম্যাজিক।
এই যে ম্যাজিক, এই যে শুরু হয়ে গেছে, এই যে,
আচ্ছা, ওরে ভাই, মানে এক সেকেন্ডেই খাট হয়ে গেল।
এই যে শুয়ে গেলাম, এক সেকেন্ডে খাট, এক সেকেন্ডে সোফা।
এটা কি আসলে চায়না থেকে আইছে?
আরে এটা হলো মারিয়া স্টিল নিজেদের তৈরি, এটা আমরা নিজেরাই তৈরি করছি এটা।
আপনারা তৈরি করছেন? কিন্তু আমি শুনলাম যে চায়না থেকে আনছেন।
এটা চায়নার আদলে আমরা নিজেরাই তৈরি করছি,
ও আচ্ছা, চায়না প্রযুক্তি আপনারা নিজেরাই বানাইছেন।
চায়না প্রযুক্তি আমরা নিজেরাই তৈরি করছি, নিজেরাই তৈরি করছি।
আচ্ছা, দাম কি অনেক বেশি হবে ভাই?
একদম আজকে দিব পানির দামে, পানির দামে, পানির দামে সোফা কাম।
পানির দামে? দেখেন দর্শক, মানে চায়না থেকে কিন্তু একেবারে প্রযুক্তি ওনারা নিজেরাই বানাইছে। দিনে হয় সোফা, রাতে হয়ে যায় খাট।
আরেকটা ম্যাজিক, খাতা বালিশ কম্বল জাল যা সম্বল সব রাখতে পারবে।
কি ভাই? ও আচ্ছা, মানে দিনের বেলা যখন, রাতের বেলা যখন আপনারা এটা খাটে ঘুমাবেন,
খাটে ঘুমায় খাতা বালিশ কোথায় রাখবে?
কোথায় রাখবেন?
কোথায় রাখবে? এই যে এখানে রাখবে,
আচ্ছা, দিনের বেলা যখন সোফা বানাবেন তখন কাঁথা বালিশগুলো এখানে রেখে টান দিলে কিন্তু এটা আবার হচ্ছে।
এখানে, এই যে
ও রে দেখেন কত সুন্দর জিনিস। আচ্ছা, বসা গেছে,
ওয়াও, এই তো বসা গেছে, আবার শোয়া যাবে। সেকেন্ড এই সোফা, সেকেন্ড টেবিল,
এক সেকেন্ডে কিন্তু দেখেন bed হয়ে যায়।
এই যে সেকেন্ড টেবিল।
ভাই এইরকম আর কি কি আছে আপনার কাছে?
ভাই মারিয়া স্টিল মানে ফোল্ডিং এর রাজ্য।
আচ্ছা, আর কি কি আছে?
এই যে, এই যে
এটা কি জিনিস?
খাতা বালিশের মতো বাস করে রেখে দিবেন,
এটা কি কাঁথা বালিশ রাখবো?
খাতা বালিশের মতো বাস করে রেখে দিবেন, শোয়ার প্রয়োজন হয়েছে, এই যে ম্যাজিক,
আচ্ছা, ওরে বাপ রে বাপ, মানে এইটাও খাট?
এই যে শুয়ে যাবে না। এইটাও bed,
ওরে ভাই, মানে আপনার কাছে কি খালি ভাঁজ করা খাট সব?
বাস করা খাট, বাস করা bed সবই আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে কোন জায়গা থেকে দর্শক লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে সেকেন্ড bed,
দেখেন আমরা বিশাল একটা ফার্নিচারের রাজ্যে চলে আসছি। দেখেন কত বড় শোরুম। এইখানে কিন্তু মানে চায়না প্রযুক্তি সব ধরনের কিন্তু ফার্নিচার আপনারা পাবেন।
সব ধরনের ফার্নিচার, সব ধরনের ফার্নিচার।
যাদের হচ্ছে ঘরে জায়গা কম, আপনারা ভাঁজ করে রাখতে চান এবং প্রয়োজনের সময় ব্যবহার করতে চান।
ভাই আজকে পুরস্কার আছে, উপহার আছে।
আবার কি
যারা সর্বোচ্চ সবচেয়ে বেশি কমেন্ট করবে তার জন্য এটা উপহার।
সবচেয়ে বেশি কমেন্ট করলে?
সবচেয়ে বেশি কমেন্ট করলে,
আচ্ছা, কয়টা করতে হবে?
সর্বোচ্চ যে কমেন্টকারী হবে তাদেরকে বাছাই করে এটা দেওয়া হবে।
আচ্ছা, তারপরেও কয়টা কমেন্ট করতে হবে?
100 মিনিমাম
100টা কমেন্ট করলে এটা পাবে।
এটা পাবে,
আচ্ছা দেখেন, যারা লাইভে যুক্ত আছেন এইটা কিন্তু আপনারা ফ্রি পেতে পারেন।
এটা ফ্রি পাতে পারেন যে 100টা কমেন্ট করবে, মাত্র 100টা কমেন্ট
যারা বলতে মানে কি 100টা শুধু কমেন্ট করবেন। আচ্ছা, 100টা কমেন্ট করে আপনারা দেখাবেন, তার জন্য কিন্তু এটা ফ্রি।
এটা ফ্রি পাবে।
ভাই আসলে দিবেন তো?
শেয়ারকারীর জন্য আরো আছে, মারিস লিঙ্ক আমরা প্রতারণা করে না, সবসময় সবসময় প্রোডাক্ট দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি ওটা ধরছেন, ওটা আবার কি?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা,
এইটা হচ্ছে সবচেয়ে বেশি শেয়ারকারীর জন্য।
শেয়ারকারীর জন্য।
এখন কি এটাও খাট হইব?
বা এটা আমার যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যাবেন না, বাসা বারান্দায়, যে কোনো জায়গায়, বাগানে,
আল্লাহ আল্লাহ, কি মানে আবার চাকাও আছে।
বাগানে নিয়ে যাবেন। আমার প্রচুর ঘুম আসে, বাগানের ওয়েদারটা অনেক সুন্দর। এই যে খুলবেন,
আচ্ছা, দেখেন কি অবস্থা।
bed বানাবে।
আচ্ছা, মানে আপনার কাছে খালি খাট, মানে সবগুলাই খালি মানে ভাঁজ করা যায়।
Folding bed, folding bed, sofa cum bed বাজ করা যাবে, সব কিছু ফোল্ডিং এর রাজ্য এটা।
ওয়াও, এখন আবার কিছুদিন পরে ভাই ভেঙে যাবো না তো?
কি কোন ভাই, এটাতে থাকবে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
কি বলেন ভাই, আমি নিজে ওইটা লাফাই দেখাই।
কি দিয়ে বানাইছেন ভাই এটা? ওরে বাবা রে বাবা,
5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটাতে,
5 বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটা।
এইটাও কিন্তু খাট, আবার ঘোরে,
যে কোনো জায়গায় নিয়ে যাবে না।
আবার দেখা যায় চাকাও আছে।
আমার বাগানে শুইতে মন চাইছে, বাগান নিয়ে যাবো, এটাকে নিয়ে ঘুমাই যাবো।
আচ্ছা আচ্ছা, এটা কয়জনের জন্য ভাই?
এটা একজনের জন্য সিঙ্গেল, একজনের জন্য সিঙ্গেল।
একজনের জন্য। কেউ যদি চায় যে আমি দুইজন অথবা তিনজনের জন্য বানিয়ে নিব।
অবশ্যই অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবে, সাইজও কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, একটু আবার করেন তো দেখি। দেখেন, আচ্ছা দেখেন, অনেকে কিন্তু কমেন্ট করতেছে, বলছে 100 কমেন্ট করলে কিন্তু আমাকে দিতে হবে।
সেকেন্ড bed হয়ে যাবে। অবশ্যই অবশ্যই 100 কমেন্ট করতে থাকুক।
আচ্ছা, এই দেখেন রিমা আক্তার বলতেছে দাম কত এটার, এটা আমার পছন্দ হয়েছে।
এটার প্রাইস একদম সীমিত, একদম পানির দামে দিয়ে দেবো আজকে, মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা, ছাটাইয়ের দামে।
আচ্ছা, এটা কত ভাই? এইটা কিন্তু মাত্র ৭,৫০০ টাকা। এটার বিছানা কিসের?
বিছানা হলো foam, rubber foam, rubber foam দিয়ে তৈরি, 2 ইঞ্চি রাবার ফোম।
Rubber foam. এমনি কোনো কাঠ টাট নাই?
কোনো কাঠ নেই এখানে, গর্জনের প্লাইউড ইউজ করেছে ভিতরে বোর্ড।
একটা বোর্ড, আচ্ছা গর্জনের বোর্ড, আর হচ্ছে আপনার কি
আর হলো পুরোটাই MS metal, MS metal, MS metal.
MS metal. দেখেন এটা কিন্তু লোহার তৈরি, দেখেন।
যদি এটা ভাঙিয়ে যায়, নষ্ট হয়ে যায়, 5 বছরের ভিতরে চেঞ্জ করে নিতে পারবে,
আচ্ছা, একেবারে পরিবর্তন করে নিতে পারবেন।
পরিবর্তন করে নিতে পারবে।
আচ্ছা, এইটা হচ্ছে গেল একটা খাট। এইখানে দেখতে পাচ্ছি দেখেন এইগুলা কিন্তু বড় সাইজেরও আছে, দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর বড় সাইজের খাটগুলো কিন্তু আছে। এইটা দেখাচ্ছিলাম হচ্ছে আমরা সিঙ্গেল, তাই তো?
সিঙ্গেল।
আচ্ছা, এইটা আবার করেন তো।
এই যে সেকেন্ড সোফা,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে, আচ্ছা একটু করেন, খাটটা বানান।
এই যে
আপনার খাট এটা নিল, হ্যাঁ অনেকেরই পছন্দ হবে, কারণ এই ধরনের আনকমন জিনিস, যেমন হচ্ছে সোফা আবার হয়ে যায় খাট।
জি,
এখন বিষয়টা হলো এটা যখন ময়লা হবে পরিষ্কার করবে কেমনে?
এই যে ভাই পরিষ্কার করবো মানে পুরোটাই সেম সিস্টেম।
আচ্ছা,
আরেকটা জিনিস সাথে দেখালেন, অরিজিনাল রাবার ফোম দেওয়া এটাতে,
হ্যাঁ, ও ভেতরে কি ফোম দিছেন?
অরিজিনাল রাবার ফোম, 40 বছরের গ্যারান্টি আছে ফোমটার।
আচ্ছা আচ্ছা, 40 বছরের কিন্তু গ্যারান্টি আছে, লেখা আছে।
এই যে লেখা আছে,
এই দেখেন 40 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে খাবারটা খুলে ওয়াশ করে ফেলবে, দুটোটাই খোলা যাবে, পার্ট টু পার্ট পুরোটাই খোলা যাবে।
এটি পুরাটাই খোলা যাবে? ও আচ্ছা, তাহলে তো ময়লা হলে কোনো সমস্যা নাই।
খাবারটা খুলে কোনো সমস্যা নাই, ময়লা কোনো টেনশনই নেই। এটা পুরোটাই লোহার, লোহার দিয়ে তৈরি পুরোটাই।
আর পুরাটা কি মানে লোহার, লোহা দিয়ে বানাইছেন? আর এটা বিছানা
বিছানা হলো রাবার ফোম, 3 ইঞ্চি রাবার ফোম।
দেখি একটু, মানে ও আচ্ছা, এইখানে কিন্তু লোহার স্ট্রাকচার দেওয়া আছে।
এই যে বিছানাটা হলো কাঠের, এটা হলো বোর্ড, বোর্ড আর ভিতরে লোহার স্ট্রাকচার দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে কমেন্ট করেছে ভাই এটাও আমার ভাল লাগছে, এটা কি দুইজনের হয়?
দুইজনের, তিনজনের, চারজনের অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে। এই যে
আচ্ছা, এইটা হচ্ছে দুইজনের।
দুইজনের এটা, তিনজনের এটা, এই যে তিনজনের 3 সিটার।
ও আচ্ছা, তিনজনের। এখন ঘুমানো যাবে তিনজন?
অবশ্যই ঘুমানো যাবে। তুমি আসো তো,
এই দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচার গুলো কিন্তু চলে আসছে ভাইদের এখানে।
দুইজন ঘুমায় আরো অনেক ফাঁকা জায়গা।
দেখেন একেবারে জাদুর বাক্স আছে, অনেক বড় বাক্স তো।
এখানে আরো একটা জাদুর বক্স আছে, এই যে খাতা বালিশ কম্বল যা যা সবকিছু রাখতে পারবে।
আচ্ছা, দিনের বেলা হচ্ছে দেখেন আপনারা সোফা হয়ে এটা বসেন তো দেখি ভাই।
সোফা হয় 3-4 জন ইজিভাবে বসা যাবে এটাতে।
দেখেন 3-4 জন কিন্তু ইজিলি আপনারা বসতে পারবেন। আচ্ছা, এমনিতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে স্লিং কোনো ওয়ারেন্টি দেয় না, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি 10 বছরের।
এটা কি মানে লিখিত থাকবে?
কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবে 10 বছরে।
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আপনার কাছে দেখতে পাচ্ছি আপনি বললেন যে আপনার কাছে নাকি একটা মানে আনকমন খাট আছে, যেটা ব্রেঞ্চ হয় আবার খাটও হয়।
ব্রেঞ্চ কাম bed, মারিয়া স্টিল এবং ফোল্ডিং এর রাজ্য, এই যে খুবই চমৎকার।
দেখেন কত বড় শোরুম। এটা কি ব্রেঞ্চ?
এটা হলো আপনার ব্রেঞ্চ অফ bed হবে, এই যে এখন আছে ব্রেঞ্চ অবস্থায়।
আচ্ছা, এটা বসেন তো দেখি। এটা হচ্ছে ব্রেঞ্চ আছে এখন দেখেন। ওয়াও।
এই যে দেখেন, এটা কিলানো যাবে না, দেখবেন এখন 1 সেকেন্ড bed হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে বসা যাবে কয়জন?
এটা চারজন বসা যাবে, চারজন বসতে পারবে,
একসাথে চারজন বসবেন যখন ব্রেঞ্চ অবস্থায় থাকবে। আর পরে দেখি, ওরে তো অনেক মজবুত ভাই, লোহার তৈরি।
শুয়ে যাবে। আর লোহার তৈরি ভাই
এই যে দেখেন এখন কিন্তু হয়ে গেছে টোটালি একটা খাট হয়ে গেছে।
bed, একজনের bed খাট হয়ে গেছে, আবার সেকেন্ড ব্রেঞ্চ হয়ে যাবে, সেকেন্ড ব্রেঞ্চ
আবার আপনারা যদি চান যে মেহমান আসছে, 4-5 জন মেহমান আসছে, এখন আপনারা এই খাটটাকে কিন্তু আপনি ব্রেঞ্চ বানায় দিতে পারবেন এবং সহজে কিন্তু 4-5 জন একসাথে বসতেও পারবে।
বানাইতে পারবে, 4-5 জন একসাথে বসে যেতে পারবে।
এইটা কি? এটা
এরপর হলো মেহগনি কাঠের আবরণ দেওয়া, আর ভিতরে MS metal পড়ে, MS metal মেহগনি কাঠ।
MS metal, আর হচ্ছে মেহগুনি কাঠের দিছেন। এটা ঘুণ ধরবো না তো?
বা এটাতে গুণ ধরার জং ধরার কোনো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, রংপুর থেকে নিতে চাচ্ছি আব্দুল করিম ভাই, রংপুর থেকে ব্রেঞ্চটা নিতে চাচ্ছি, এটার দাম কিরকম হবে?
তো ভিডিও শেষ পর্যন্ত সবাই জয়েন থাকতে বলুন, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ প্রাইস সবকিছু ডিটেলসে বলে দিব আমরা, সবকিছু বলে দিব।
সবকিছু বলে দিবেন। আচ্ছা, সো এটা নিয়ে দর্শকদের কাছে একটা কুইজ খেলে ফেলি। যারা লাইভটা দেখতেছেন তারা একটু অনুমান করেন যে এইটার দাম আসলে কত হতে পারে।
অনুমান করেন কত হতে পারে, কত হতে পারে।
যারা সবচেয়ে মানে বলতে পারবেন তাদের জন্য কিছু দিবেন নাকি?
অবশ্যই দিব, দিব না কেন?
কি দিবেন?
এই যে তাদের জন্য একটা স্টাডি টেবিল থাকবে, স্টাডি টেবিল, টেবিলও হবে, যে কোনো জায়গায় বাস করে রাখা যাবে।
এটা এটা কি? এটা টেবিল। আচ্ছা, টেবিল তো দেখা যায় পড়া টেবিল।
এই টেবিল, পড়ার টেবিল,
আচ্ছা, এটা আবার ভাঁজ করা যাবে?
হ্যাঁ অবশ্যই একদম ইজি ভাবে বাস করে রাখা যাবে যে কোনো জায়গায়।
ওরে
এই যে রেখে দিলাম,
দেখেন, এটার সাথে চেয়ার নাই ভাই। আমার কিন্তু টেবিলটা খুব দারুণ লাগলো ভাই।
চেয়ারও নিতে পারবে চাইলে। এই যে আবার মন চাইছে পড়ার সময় হয়েছে, যে কোনো জায়গায় নিয়ে আসবো, আর সে আবার
দেখেন আবার কি ঘুনে টুনে ধরবে না তো?
টেবিল বানায় ফেলবে। এটা কি ভাই, এটা তো গুনে দেওয়ার কিছু নেই, জং ধরার কিছু নেই, নষ্ট হওয়ার কিছু নেই,
আচ্ছা, ঘুনে ধরারও কিছু নাই, নষ্ট হওয়ার কিছু নাই।
কোনো কিছু নেই,
ওরে চমৎকার, দেখেন এটা কি প্লাই বোর্ড?
খুবই হেভি বোর্ড এটা
ওফ, এটা তো মানে একজন পরার জন্য কিন্তু অনেক সুন্দর।
বা এটা কিন্তু অনেক হেভি, মনে হচ্ছে যে না এটা ভেঙে পড়ে যাবে।
আচ্ছা
অনেক হেভি প্রোডাক্ট, অনেক হেভি।
ও অনেক হেভি প্রোডাক্ট। আচ্ছা এই তো গেল, এটার সাথে চেয়ার দিবেন না?
চেয়ারও এটার সঙ্গে চেয়ার থাকবে না, চেয়ার কেউ চাইলে আলাদা নিতে পারবে, নিতে পারবে।
আলাদা নিতে পারবে। আচ্ছা এইটা টেবিলটার দামটা বলে দেন।
এটার প্রাইস আজকের জন্য 50% ডিসকাউন্ট, যারা আলাদাভাবে শুধু টেবিল নেবে 50% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা
50% ডিসকাউন্ট, 3200 টাকা, আজকের জন্য মাত্র 1600 টাকা পাবে।
কি বলেন ভাই, মাত্র 1600 পড়া টেবিল।
মাত্র 1600 টাকায় দেবো আজকে পড়া টেবিল। এটা স্টকে বহুত টেবিল আছে, এটা সব মেটালের, সব মেটাল
আর এগুলো কি মেটালের? সব মেটাল দিয়ে বোর্ড দিয়ে এত সুন্দর ডিজাইন, আবার ভাঁজ করে রাখা যায়।
বাজ করে রাখা যাবে।
1600 টাকা।
মাত্র 1600 টাকা, 50% ডিসকাউন্ট, মাত্র 1600 টাকা পাবে আজকে।
মানে আমি মনে করছি ভুল বলছেন, ভুল তো বলেন নাই,
ভুল না, মাত্র 1600 টাকায় দিব।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
এটা দিব একদম মানে আমাদের বানানো প্রাইসে দিব। অনেক হিউজ পরিমাণ স্টক জমে গেছে,
মানে আবার 2 দিন পরে ভেঙে যাবো না তো?
কি বলবো, এক বছরের ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা হলে নিতে পারবে,
আচ্ছা ছেলে পেলে কিন্তু এইরকম একটা টেবিল পেলে কিন্তু অনেক খুশি হবে।
অনেক খুশি হবে।
আর চাইলে আপনারা যারা আসলে ল্যাপটপ রেখে ব্যবহার করতে চান, আপনারা কিন্তু ল্যাপটপও ব্যবহার করতে পারবেন।
আবার চাইলে বাস করে রেখে দেবে, বাস করে রেখে দেবে,
ওয়াও। আচ্ছা সাবিহা আলম বলতেছে রাজশাহীতে পাঠাতে কয়দিন লাগে
মাত্র 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। 3 দিন, যে কোনো প্রোডাক্ট 3 দিনের মধ্যে পৌঁছে যাবে।
যে কোনো প্রোডাক্ট? আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এত বড় খাট,
বা এটা রাজা বাদশাহের জন্য, রাজা বাদশাহের জন্য।
এটা রাজা বাদশাদের জন্য।
এটা হলো 22 ক্যারেটের গোল্ড, এই যে দেখছেন গোল্ড, গোল্ড 22 ক্যারেটের গোল্ড, 22 ক্যারেটের গোল্ড।
আচ্ছা কই গোল? ও আচ্ছা, চকচক করতেছে। ও মানে এটা কি স্টিল না আসলেই কেমনি কি?
ভিআর সামার দিকে ফোকাস দেন, দেখেন এটা কি জাদু, জাদু শুরু হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ম্যাজিক, এই যে 22 ক্যারেটের গোল্ড দিয়ে তৈরি করা,
আচ্ছা ও রে, মানে এইখানে কি ডিজাইন করছেন আলাদা?
22 ক্যারেটের গোল্ড। যদি 50 বছরের মধ্যে কালারটা উঠে যা, প্রোডাক্টটা ফেরত।
হ্যাঁ ও আচ্ছা, এটা কি স্টিল নাকি?
এটা হলো golden stainless steel, golden original box, golden box দিয়ে তৈরি করা।
Golden steel.
এটা
আচ্ছা আচ্ছা, আর এই কাঠটা?
সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ। কেউ যদি প্রমাণ করতে পারে সেগুন কাঠ না, 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ ও আচ্ছা, সেগুন কাঠ না প্রমাণ করতে পারলে 50,000 টাকা কিন্তু জরিমানা পাবেন।
সেগুন কাঠ 50,000 টাকা পুরস্কার।
দেখেন ওয়াও,
এই যে এর ভিতরে আরো চমৎকার চমৎকার, এই যে বিশাল বড় এক্স বক্স আছে, খাতা বালিশ কম্বল, যার টাকা পয়সা বেশি আছে তাও রাখতে পারবে,
এই যে দেখেন, মানে আপনার একটা ছোটখাটো ওয়ার্ডরোব হিসেবে ব্যবহার করা যাবে।
ব্যবহার করতে পারবে।
দেখেন এটার মধ্যে শোয়া যাবে কয়জন?
এটাতে 3-4 জন ইজি ভাবে শোয়া যাবে
একটু শুয়ে দেখেন তো। এই দেখেন, যাদের আসলে জায়গা কম তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
ভাই। এটাতে সারাদিন লাফাইলে আওয়াজও করবে, এটা লাফাইলে আওয়াজও করবে না, আওয়াজও করবে এটা
আচ্ছা সুমি আক্তার, তাই না? সুমি আক্তার আপু কমেন্ট করছে, এক ভাইয়ের টিকটক আইডিতে দেখছি এই ধরনের খাট আছে। ও আচ্ছা, মানে দেখেন মানুষ কিন্তু এগুলো ব্যবহার করে অলরেডি, অনেকেই দেখছে।
ভাই।
আচ্ছা
টিকটক আইডিতে হাজার হাজার ছাড়তেছে, হাজার হাজার ছাড়তেছে, কাস্টমার নিয়েও ছাড়তেছে, ছাড়তেছে।
ছাড়তেছে। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর সুন্দর জিনিস চলে আসছে। আপনার কাছে আরো কি কি আছে আনকমন? এই যে এগুলা কি, এগুলা কি, এগুলা এগুলা সব।
আনকমন অভাব নাই ভাই। এগুলো সব folding bed, সব folding bed, সব folding bed, সব folding bed, হিউজ পরিমাণ folding bed আছে।
আচ্ছা গোল্ডেন খাট দাম কত একটু জানায় দেন।
এটার প্রাইস মাত্র 48,500 টাকা, মাত্র 48,500 টাকা।
আচ্ছা, জেরিন আক্তার উনি। এইটা কিন্তু 48,500 টাকা
অরিজিনাল সে গোল্ড, এটা কিন্তু শীট দেওয়া না যে দুই পর উঠে যাবে, আঠা দিয়ে লাগানো না, অরিজিনাল গোল্ড বক্স দেওয়া। যদি কেউ শীট প্রমাণ করতে পারে এক্সচেঞ্জ করে দিব প্রোডাক্ট, এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে নিয়ে যাবে।
আরো আছে আজকের জন্য কর্নার নতুন আসছে, একদম নতুন কর্নার সেট, সেগুন কাঠের।
আচ্ছা, এগুলো কি? ওরে বাইরে ভাই, একবার পুরা পুরো একেবারে রাজকীয় অবস্থা।
এই যে ডিজাইনটা দেখান, রাজকীয় অবস্থা, নতুন কর্নার সেট।
আচ্ছা দেখেন,
আজকে এই কর্নার সেটগুলো পাইকারি দামে দেওয়া হবে একদম।
এগুলো আসলে কিসের কাঠ?
সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, উপরে সেগুন কাঠ।
আচ্ছা, বাদল ভাই বলতেছে ভাই অর কি 2500 ফেরিঘাট পাঠানো যাবে?
অবশ্যই পাঠানো যাবে, পাঠানো যাবে। বাংলাদেশে যে কোনো 64 জেলায়, যে কোনো জেলায় পাঠানো যাবে, পেয়ে যাবে প্রোডাক্ট।
3 দিনের ভেতরে পেয়ে যাবেন আপনারা। এটা কি অরিজিনাল সেগুন?
অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল সেগুন।
ও রে দেখেন সোফাগুলা কিন্তু, কাপড়গুলা কিন্তু একবারে পুরো লাক্সারি টাইপের।
এই যে কর্নারগুলো দেখেন,
আর এখানে কিন্তু কর্নার দেখবেন, ঘরের কোনাটা কিন্তু এমনিতেই পড়ে থাকে, হ্যাঁ, সেই ঘরের কোনাটাকে কাজে লাগানোর জন্য কিন্তু কর্নার সোফা এটা। এখানে কিন্তু আপনার মোবাইল, পানির বোতল, ল্যাম্প,
প্রত্যেকটা বালিশের মধ্যে দেখেন রুইতন ডিজাইন করে দেওয়া হয়েছে এবং লেস লাগাই দিয়েছে সুন্দর করে।
দেখি দেখি, মানে রোহিতন ডিজাইন করে দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার খুবই চমৎকার।
ওয়াও। এমনিতেই মানে কোশন থাকবে কয়টা?
কুশন থাকবে, 5টা কুশন থাকবে, দুইটা কর্নার কুশন থাকবে ডিজাইনের জন্য, 5টা।
টোটালি কিন্তু 5টা কোশন থাকবে। এটা বসেন তো ভাই, দেখি ভাইরে কেমন লাগে সোফায় বসতে।
ভাই স্প্রিং করে।
ওফ, আবার 2 দিন পরে ফোম বসে যাবে না তো?
আরেক ভাই ফোমের গ্যারান্টি থাকবে 20 বছর লিখিত গ্যারান্টি।
এটা কি লিখিত? আচ্ছা লিখিত। এখানে একটা কর্নার দেখতে পাচ্ছি, এই দেখেন আনকমন ডিজাইনের কত সুন্দর সুন্দর।
এই যে এখানে আরেকটা কর্নার ভাই, সেগুনের ফাইবারটা দেখেন, ফাইবারটা দেখেন কত সুন্দর, ফাইবারটা একদম বেশি আছে,
এই দেখেন, আচ্ছা একটা সেগুন বোঝা যাচ্ছে যে কাঠের যে ফাইবার দেখলেই বোঝা যায় যে আসলে এটা সেগুন কাঠ।
ফাইবার গুলা সেগুন।
হ্যাঁ, এখানে দেখেন কুশনগুলো আছে। এটা দিলে কর্নার সোফা একটা।
কর্নার সোফা, দুইটা কর্নার সোফা, যেটাই নেক আজকের জন্য একই প্রাইস দিয়ে দেবো, দুটোটা একই প্রাইস, যেটাই নেক
আচ্ছা, 5 সিটের দুটোটা একই প্রাইজে। আচ্ছা, এইটা কত ভাই? আমার তো এইটা দেখে পুরো একেবারে রাজকীয় অবস্থা এটা।
মাত্র 48,000 টাকা, মাত্র 48, 55,000 টাকার প্রোডাক্ট মাত্র 48,000 টাকা।
দেখেন মানে আপনার ঘর একেবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত।
আর এক মাথা পর্যন্ত
দেখেন ওয়াও, কর্নার সোফা, 5টা কুশন থাকবে এবং লিখিত গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকা, যে কালারটাই নেন।
মাত্র 48,000 টাকা, মাত্র 48। যে কালারটা নেন কাস্টমাইজ করে কালার নিতে পারবে, কাস্টমাইজ নিতে পারবে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে। আর সাথে দেখতে পাচ্ছি টি টেবিলও আছে,
এই যে টি টেবিল থাকবে অবশ্যই, একটা গ্লাসের টি টেবিল থাকবে, এসএস এবং গ্লাসের, এসএস দিয়ে তৈরি গ্লাসের টি টেবিল থাকবে অবশ্যই।
এসএস দিয়ে না? এই দেখেন, মানে যাতে জং মরিচা না আসে,
জং মরিচ আসবে না, পানি পড়লে আগুনে পড়লে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আগুনে পড়লেও কোনো সমস্যা নাই। আচ্ছা, সো আমরা প্রাইসটা বলি নাই কোনটার।
সবগুলোর প্রাইস এক বলে দিব। কর্নার সোফা দিয়ে শুরু করি, যেহেতু এখানে আমাদের শেষ।
হ্যাঁ,
কর্নার সোফাগুলো যেটা এনে মাত্র 48,000 টাকা, যেটা এনে পাইকারি দামে 55,000 টাকা প্রোডাক্ট মাত্র 48,000 টাকা পাবেন।
যেটাই নেন আপনি দেখেন,
48।
কাপড়ের গ্যারান্টি আছে।
কাপড়ের গ্যারান্টি থাকবে, কাপড় ফাইসা যাবে না, 20 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
সুইট ভেলভেট কাপড় দেওয়া, তুর্কি ভেলভেট।
ওকে, দাম বলছে 48,000।
ওকে, 48 sofa cum bed, মানে সর্বনিম্ন দামে আজকে দিব সোফা কাম bed, সর্বনিম্ন দামে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা পাইকারি দাম, পাইকারি sofa cum bed
Sofa cum bed. আচ্ছা, এইটা সবার সাথে কম দাম। ও, দাম কমাই দিছেন। আচ্ছা, 14,000 টাকায় কিন্তু দেখেন sofa cum bed কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল, একজনের জন্য,
এটা হচ্ছে একজনের জন্য। আচ্ছা, আর এটার মধ্যে দুইজনের যেটা,
দুইজনের যেটা
এই দেখেন দুইজনের কিন্তু আছে।
দুইজনের আছে মাত্র 22,500 টাকা,
এইটা কিন্তু মাত্র 22,500 টাকার ভেতরে হবে।
22,500 টাকা মাত্র।
দেখেন ওয়াও।
এটার মধ্যে কালার আছে, আরো কালার আছে, এই যে
আচ্ছা, এটার ভিতরে কিন্তু কালার আছে।
মানে যে যে কালার মন চায় কালার সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এইটার বিছানাটা একটু দেখি ভাই।
বিছানাটা কেরোসিন কাঠের, কেরোসিন কাঠের বিছানা, গুনে পানিতে কোনো কিছু নষ্ট হবে না, কেরোসিন কাঠ নষ্ট হবে না,
এই দেখেন, কেরোসিন কাঠে তো ঘুনে ধরে না, নষ্ট হবে না। আচ্ছা দেখেন এই যে অনেক মজবুত আর সম্পূর্ণটাই লোহার তৈরি, মানে এখানে নষ্ট হওয়ার কিছু নাই আসলে।
সম্পূর্ণ লোহার তৈরি, নষ্ট
ওয়াও,
যে দামে নেবেন 5 বছর পর সে দামে সেল করতে পারবেন।
দুইজনেরটা কত বলছেন?
মাত্র 22,500 টাকা, মাত্র 22,500।
22,500 টাকা। আচ্ছা, তারপর তিনজনেরটা,
তিনজনেরটা মাত্র 25,000 টাকা। এই যে রাজকীয় ডিজাইন সোফা কাম, যে কোনো কালার নিতে পারবে,
এটা কিন্তু মাত্র 25,000 টাকায়, দাম কিন্তু কমাই দিছে,
একদম পাইকারি দাম সব, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। আচ্ছা, এইটা কি ভাই, এই জিনিসটা কি? এই যে এটা,
এটা হোটেল রেস্টুরেন্টের জন্য, ভিআইপি যে আমাদের হোটেলে থাকার জন্য আসে ভিআইপিরা, ভাই যে কোনো জায়গায় নিতে পারবে এটাকে।
হ্যাঁ আমি তো দেখতেছি লাগেজের মতো লাগতেছে। আচ্ছা
সেন্ট মার্টিন গিয়ে শুয়ে দেখতে পারবে এটা বিছায়া।
কি ভাই এটা?
এই যে ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এই যে
এটার মধ্যেও শোয়া যাবে? ওরে বাবা, এই রে, এই তো পুরাই জাদু,
পুরা স্প্রিং স্প্রিং ভাই, স্প্রিং স্প্রিং, পুরা ম্যাট্রেস ফিট করে দিচ্ছি এটাতে,
স্প্রিং, একবার পুরাপুরি ম্যাট্রেস ফিট করা। এটা তো তাহলে ভাই যে কোনো জঙ্গলে নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জায়গায় নিতে পারবে, পুরা ম্যাট্রেস দেওয়া, 4 ইঞ্চি ম্যাট্রেস দেওয়া
আরে কেউ যদি পিকনিকে যায় ফ্যামিলি সহকারে, হ্যাঁ এটা গাড়ির পিছনে করে ডেকলিতে নেওয়া যাবে না?
<coughs> নিতে পারবে। বা এটাতে বসলে যে আরাম, শুইলে তো মনে করেন উঠতে মন চাবে না, শুইলে আর উঠতে মন চাবে।
আচ্ছা, এটা কি চাকা আছে বলে?
এটাতে চাকা আছে, যে কোনো জায়গায় নিতে পারবেন। এই যে এটাকে বাজ করা মুভ করা একদম ইজি, একদম ইজি, একদম ইজি।
হ্যাঁ, ও দেখেন কতটা সুন্দর। আচ্ছা, আবার চাকাও আছে, এই দেখেন চাকাও আছে, চাকা কিন্তু ঘুরে, এই যে মানে আপনি যে কোনো জায়গায় এটা মুভও করতে পারবেন।
এই যে চাকা আছে, যে কোনো জায়গায় নিতে পারবে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে এটা,
আচ্ছা, ওই যে নিয়ে কিন্তু চলে গেল। আচ্ছা, এই চিটাগাঙে এটা দেওয়া যাবে? আমার এটা খুব ভালো লাগছে।
যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া যাবে, যে কোনো জায়গায়,
আচ্ছা, দীপ্তি খান বলতেছে আমি নিতে চাই, অর্ডার কিভাবে করব?
যে কোনো জায়গায় অর্ডার আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা mskfurniturebd.com গিয়ে অর্ডার করতে পারেন।
আচ্ছা, অর্ডার করতে পারবেন। আচ্ছা, এইটার প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র 20,500 টাকা।
এটা হচ্ছে 20,500 টাকা।
অরিজিনাল ম্যাট্রেস, 4 ইঞ্চি ম্যাট্রেস,
একটা অরিজিনাল ম্যাট্রেসও দেওয়া।
ম্যাট্রেস দেওয়া।
একটা ম্যাট্রেস কিনতেও কিন্তু আপনার
একটা ম্যাট্রেস করলে 20,000, 15-20 হাজার টাকা এমনি চলে লাগে, খাটও পেয়ে যাচ্ছে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে এটাকে।
15-20 হাজার টাকা কিন্তু লাগে, সাথে সাথে আপনি একটা খাটও পেয়ে যাচ্ছেন। ওকে, এর আগে একটা দেখাইলেন যে, আচ্ছা এইরকমই, যেটা হচ্ছে সিঙ্গেল, তাই তো?
সিঙ্গেল
আচ্ছা, কেউ যদি চায় ভাই দুইজন তিনজন পাঁচজনের জন্য বানিয়ে নিবে, বানিয়ে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, সাইজ কাস্টমার করে নিতে পারবে।
আচ্ছা, এইটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 7,500 টাকা, পূর্বে বলে দিচ্ছি এটা
আচ্ছা, এটাও কিন্তু মাত্র 7,500 টাকায় ফোল্ডিং খাট।
মাত্র 7,500 টাকা, চাটাইয়ের দামে, চাটাইয়ের দামে, চাটাইয়ের দাম,
তবে সবচেয়ে কি মানে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, হসপিটালের যে ওই যে অনেক বেডিং থাকে না, যে বেডিং গুলো থাকে হচ্ছে ফোল্ডিং করা যায় না, হসপিটালের জন্য সবচেয়ে বেশি ভালো হবে,
যে কোনো জায়গায় নিতে পারবে। বেডিং হসপিটাল, হোটেলের স্টাফদের জন্য, সবার জন্য, সব জায়গায়।
মানে সব জায়গায় এটা ব্যবহার করা যাবে দেখেন। আচ্ছা, তো এই শীতের মধ্যে দেখা যায় আত্মীয় স্বজন চলে আসে বাসায়, এই ফ্লোরে শুতে দিতে হয়। হ্যাঁ,
ভাই ফুলের কেন শুতে দিব, এত সুন্দর bed থাকতে আমি ফুলের কেন শুতে দিব ভাই?
এখন কিন্তু মানে এখন আর কিন্তু ফ্লোরে শুইতে দিতে হবে না।
ফ্লোরের শর্ত কোনো প্রশ্নই আসে না। ফ্লোরের সাথে যে কোনো জায়গায় চিপা চাপা খাটের নিচে যে কোনো জায়গায় রাখতে পারবে এটা।
আপনার ঘরে জায়গা কম থাকলেও এরকম একটা খাট নিয়ে রেখে দেন। দেখেন এটা হলো কেসি খাট, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
ওকে, তো আমরা কিন্তু সবগুলার কিন্তু প্রাইস বলে দিছি, সবকিছু দেখাই দিছি।
ভাই আরেকটা বিষয় দেখেন, আমার এক ভাই খুশি আছে, এই যে দেখছেন ভাই খুশি আছে, কারবারটা দেখছেন ভাই।
কই? আচ্ছা, মানে এটা কি ভাই?
এটা হলো ভাই বাং bed, নিচে দুইজন উপরে একজন,
ওরে বাপ রে বাপ, এটা মানে নিচেও হচ্ছে খাট, আবার সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু আবার উপর তলায় একটা খাট।
নিচেও খাট উপরেও খাট। এই যে উপর তলায় উঠে দুই তলা খাট ভাই, দুই তলা খাট,
আচ্ছা, মানে দুই তলা খাট। ও রে, আমার তো সবচেয়ে এটাই ভালো লাগছে
খুবই চমৎকার bed.
ভাই। কেউ যদি চায় তিন তলা করবে,
তিনতলা অবশ্যই বাংলাদেশে করা যায় না, কারণ ফ্যান থাকে, সবার বাসায় ফ্যান থাকে।
মনে করেন যে ফ্যান হ্যান আমি দিব না,
ফ্যান না দিলে আপনি এসি দিলে তিনতলা করে নিতে পারবেন, সমস্যা নেই, তিনতলাও করা যাবে।
মানে তিন তলা করা যাবে। ওরে বাপ, এটা কি পুরোটা লোহা?
পুরাটাই লোহার,
এটা তো ভালো লাগলো খুব। দাম কত ভাই?
20 বছর গ্যারান্টি থাকবে, 20 বছর গ্যারান্টি।
এটার দাম কত?
ম্যাট্রেস সহকারে মাত্র 28,500 টাকা, ম্যাট্রেস সহকারে
ম্যাট্রেস সহকারে। ও দেখেন কতটা সুন্দর, একেবারে ম্যাট্রেস সহকারে কিন্তু নিতে পারবেন মাত্র 28,500 টাকা।
28,500।
আচ্ছা, এটা হলো ইয়াদা করে নাকি লোহা?
MS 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 দিয়ে তৈরি করা
MS লোহার তৈরি। এটা মোটা হবে তো?
বা এটাতে 20 বছর গ্যারান্টি থাকবে, 20 বছর গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা কিন্তু নাই। ওয়াও, আচ্ছা এটা আমার খুব ভালো লাগছে। আচ্ছা, এটা হচ্ছে 20,000,
20, এটা হলো 28,500 টাকা, 28,500।
28,500 টাকা হলেই নিতে পারবেন। ওকে দর্শক, আমরা কিন্তু রাসেল খান মিলু নামে আমার আরেকটা পেজ আছে, ওই পেজ থেকে কিন্তু একটু পরে আবারও লাইভে আসবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কিন্তু আপনারা জানাতে পারেন। সরাসরি যারা আপনার শোরুমে আসবে তাদেরকে ঠিকানাটা বলে দিবেন।
44/1 ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ি, ঢাকা। সবসময় আমাদের শোরুম খোলা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, কোনো অবরে নেই।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।